দাদার বাড়ি যাচ্ছি বলে দুই কন্যা সন্তানকে সঙ্গে নিয়ে ৪ দিন ধরে বেপাত্তা স্ত্রী। দুশ্চিন্তায় ঘুম ছুটেছে পরিবারের।
আজকে যার গেছে সে না এখন ওদের বাড়িতেও যায় নাই, আর এদিকে সেদিকে আমি পুরা খোঁজাখুঁজি করতেছি।
স্বামী পেশায় রাজমিস্ত্রি। ১১ বছর আগে সামাজিক মতেই বিয়ে হয়েছিল। দুই কন্যা সন্তানকে নিয়ে সুখেই সংসার চলছিল। এর মধ্যেই দাদার বাড়িতে যাওয়ার নাম করে ওই মহিলা দুই সন্তানকে সঙ্গে নিয়ে বেরিয়ে গিয়েছেন বলে অভিযোগ। এদিকে স্ত্রী সহ দুই কন্যা সন্তানকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন অসহায় স্বামী। রাজগঞ্জের ফুলবাড়ি ১ নম্বর অঞ্চলের অম্বিকানগর এলাকার ঘটনা। স্ত্রীর সন্ধান পেতে ইতিমধ্যেই Siliguri শহর সহ ফুলবাড়ির বিভিন্ন এলাকায় খোঁজ নিয়েছেন স্বামী। অবশেষে Siliguri মেট্রোপলিটন পুলিশের নিউ Jalpaiguri থানায় নিখোঁজ ডায়েরি করলেন মহিলার স্বামী শ্যাম সুন্দর মাহাতো।
শুক্রবার থেকেই 1:30 2টা নাগাদ থেকে আমি তো সকালবেলা কামে গেছি, 10টা অবধি আমি কাম করি। তা আমি রাত্রিবেলা আসার পরে ফির বাড়িতে এসে দেখি নাই। তো মাকে জিজ্ঞেস করলাম, মা বলে কাকি বাড়িতে গেছে। তো রাত হয়ে গেছে, আমি আর ফোন করি না, আমি ভাবলাম সকালে ফোন করব। সকালবেলা 1:30 2টা নাগাদ মারা ফোন করে, তখন থেকে মনে করো ওদের বাড়িতেও যায় নাই, পাওয়া হচ্ছে না। আর এদিকে সেদিকে আমি পুরা খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত কোনো খোঁজই নাই। আর মোবাইল আসার সঙ্গে ওইটা সুইচ অফ সুইচ অফ বলতেছে। বাড়িতে এমনি কোনো কিছু অসুবিধা ছিল না, না কোনো ঝগড়াঝাটি, কোনো ক্যাচাল নাই।
আপনার সাথে কোনো ঝগড়া কোনো কথা কাটাকাটি,
আমি সকালবেলা খাই দায় কামে যাই, 10টার সময় আসি, বিন্দাস খাই দায় থাকি, এমনি কোনো বাচ্চাদেরও অসুবিধা নাই।
মানে আপনার সাথে ঠিক মতো কথাবার্তা বলতো?
হ্যাঁ, আমার সঙ্গে ঠিক মতন বাচ্চা উচ্চা সবাই ঠিকই ছিল। চিন্তা তো অনেক দাদা, আমার বাচ্চা দুইটা চলে গেছে বলো, রাত্রি রাতে ঘুম নাই। আজকে যার গেছে সে না এখন
কদিন হলো আজকে?
আজকে 4 দিন হয়ে গেছে।
কি চাইছেন এখন?
চাচ্ছি আমার বউ বাচ্চা আমার কাছে আসলে ভালো। থানা এফআইআর করেছি আমি। এখন জোগালি কাম, রাজমিস্ত্রি কাম।
বাড়িতে কি কি রয়েছে?
বাড়িতে এখন মা আছে, বাবা আমার বিহারে গেছে একজন বিয়া খাইতে, আর দাদা বৌদিরা আছে, ভাই বউ আছে।